আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য মাস্টার মাইন্ডকে। আসলে নতুন করে বলার কিছু নাই, মাস্টার মাইন্ডকে এটা সকলেরই অবগত। কারণ বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে একজন দিনমজুর থেকে শুরু করে একজন ফার্স্ট ক্লাস অফিসার সবাই মোটামুটি নিউজ দেখে, টকশো দেখে, তো মোটামুটিভাবে সবারই ধারণা আছে। কারণ এই ফ্যাসিবাদ সরকার পতন হওয়ার পরে তারা বিভিন্নভাবে ইউনূস সাহেবকে হটাতে চেয়েছিল বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। আওয়ামী লীগ বিভিন্ন রূপে কিন্তু ফিরে এসেছে, কিন্তু কোনো কিছুতেই পার পায়নি, কার্যকারিতায় সফল হতে পারেনি। তো যাই হোক, আমার আলোচনার বিষয় হচ্ছে যে মাস্টার মাইন্ড মূলত কারা। তো মাস্টার মাইন্ড মূলত আওয়ামী লীগের লোকজনই, কারণ ইন্ডিয়ার ইন্ডিয়াও চাচ্ছে না যে ইউনূস সরকার থাকুক, আর আওয়ামী লীগ তো চাচ্ছে না। এটা তো ইন্ডিয়া এবং আওয়ামী লীগ তো একই সুতায় গাঁথা। কারণ ইন্ডিয়ার চোখে চোখ রাখার মতো কোনো ব্যক্তি কিন্তু বাংলাদেশে ছিল না। যে সরকারই আসুক না কেন এবং যে দলই আসুক না কেন, ভারতের সাথে হাত না করে, ভারতের সাথে কোনো আলোচনা না করে তারা কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারতো না, এবং ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার মতো কারো ক্ষমতা ছিল না। সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, আদার্স যে কোনো দল হোক না কেন, তারা কিন্তু সবাই ভারতকে খুশি করে কথা বলতো। কিন্তু ইউনূস স্যার সেটা কিন্তু কখনো সে মেনে নেয়নি, এবং সে যে একজন নোবেল বিজয়ী সেটার প্রমাণ কিন্তু সে ভারতকে দিয়েছে, এবং সারা পৃথিবীতে যার সুনাম রয়েছে, তাহলে এটা তার ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। তো আমি যেভাবে যে ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে এই যে মাস্টার মাইন্ড বলবো আওয়ামী লীগকে, কারণ আওয়ামী লীগ এই যে কিছুদিন আগে এই যে মোল্লা মাসুদ এবং সুব্রত বাইন যে অ্যারেস্ট হলো সেনাবাহিনীর কাছে, এটারও কিন্তু একটা পরিকল্পনা ছিল আওয়ামী লীগের কাছ থেকে। আওয়ামী লীগের কাছ থেকে তারা বিশাল অর্থ নিয়ে বিভিন্ন সন্ত্রাসীদেরকে দিয়ে এই মোল্লা মাসুদ এবং সুব্রত বাইন কিন্তু দেশে অরাজকতা তৈরি করতেছিল। তো একটা সময় গিয়ে সরকারের উপর ব্যর্থতা দেখিয়ে হয়তো সরকারকে হটাতো, তারপরে পর্যায়ক্রমে আওয়ামী লীগের দলবল ঢুকে পড়তো, কারণ সকল সেক্টরেতে আওয়ামী লীগের লোকজন আছে এখনও। তাই সেক্ষেত্রে তাদের খুব ইজি হতো, কারণ ইউনূস সাহেব যদি ক্ষমতায় না থাকে, বিএনপি কেন, কোনো দলেরই ক্ষমতা নাই যে আওয়ামী লীগকে ঠেকানোর মতো, কারণ পুলিশ প্রশাসন তো এখনও তাদেরই আছে, যে যে জায়গা ছিল সেই জায়গাতেই আছে। হয়তো কিছু লোক পালিয়ে গেছেন, আওয়ামী লীগ ব্যাক করার পরে সাথে সাথে তারাও ব্যাক করতো, তারা তাদের স্বপদে আবার চলে যেত।
তাহলে আবার আওয়ামী লীগের সেই মানে যে আমরা যে অবস্থান দেখেছি, খুব ভয়ঙ্কর অবস্থান, সেই ভয়ঙ্কর রূপেই কিন্তু ফিরে আসতো। এবং শেখ হাসিনা কিন্তু বারবারই বলেছেন যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে এবং খুব কাছাকাছি আছি আছি চট করে ঢুকে পড়ব। কিন্তু তার প্ল্যান ঠিকই ছিল, কিন্তু শুধু ইউনূস স্যারের কারণে পারে নাই। এখন আমরা বিএনপিকে আসলে অনেক শক্তিশালী দল মনে করি, অনেক সুশৃঙ্খল দল মনে করি, অনেক মেধাবীদের দল মনে করি, কিন্তু বিএনপির কিছু কিছু কার্যকলাপে সাধারণ মানুষ কিন্তু তাদের উপর অতিষ্ঠ। কারণ আমি নিজেও বিএনপিকে ভালোবাসতাম বা এখনও ভালোবাসি, কিন্তু কিছু কিছু নেতার কারণে, কিছু কিছু কর্মীর কারণে বিএনপির প্রতি এখন কিন্তু আমারও একটু হইলেও ঘৃণা জন্মিয়েছে। কারণ বিএনপি বিগত দিনে যা করছে এটা কিন্তু তাদের করা ঠিক হয়নি। কারণ আপনারা এই পনেরো ষোলো বছর যাবৎ নীরব ভূমিকা পালন করছেন, মামলা হামলা বিভিন্ন রকমের দৌড়ানি জাপানের ভিতরে ছিলেন। এখন আপনারা কি কিছুদিন ওয়েট করতে পারলেন না? আপনাদের এখনই চাঁদাবাজি করতে হবে? আপনারা এত বছর কম খেয়েছেন, আর কিছুদিন কম খেয়ে থাকেন, দেখেন কি হয়। কারণ সাধারণ মানুষ তো আসলে, যারা মনে করেন যে সাধারণ মানুষ, তারা তো আসলে বর্তমান অবস্থাটাই দেখে, আপনাদের বর্তমান অবস্থা কি। তাইলে এটা তো সবার কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনারা কি চাচ্ছেন। আর কি আর বলবো, সাধারণ নেতাকর্মীর কথা বলে লাভ নাই। বিএনপির যারা উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আছে তারাও যেসব কথাবার্তা বলতেছে, এটা নিয়েও আসলে আমার খুব চিন্তা হয় যে তারা এই সমস্ত জ্ঞান নিয়ে কিভাবে এত বড় বড় পোস্ট ক্যারি করে। আর সর্বশেষ তারেক রহমানকে, তারেক রহমানের প্রতি একটা বিশ্বাস ছিল যে না, বিএনপির নেতাকর্মীরা যাই বলুক না কেন তারেক রহমানের কাছ থেকে কখনো সেরকম কোনো মানে কঠোর কোনো নির্দেশ আসবে না। হয়তো এখন নেতাকর্মীদেরকে থামাতে পারছে না বিদায় সে চুপচাপ আছে, কিন্তু তার মুখ থেকে এমন কোনো কথা আসবে না যেটা বাংলার জনগণের মুখে মনে কষ্ট লাগে। যেমন গতকালকের যে মিটিংটা হয়েছে বিএনপির, সেখানে ভার্চুয়াল মিডিয়াতে তারেক রহমান যে বক্তৃতা রেখেছেন, সেটা একমাত্র আওয়ামী লীগের যারা সুবিধাবাদী লোক আছে তারা ছাড়া আর সকলের মনেই কিন্তু কষ্ট দিয়েছে। তো এখন এই অবস্থায় যদি সাধারণ মানুষের মনে কষ্ট পেতে থাকে, তাহলে এই দলের ভবিষ্যৎ কি? দেখেন, আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছি, কচ্ছপ এবং খরগোশের গল্প।
সেটা হয়তো সবারই জানা আছে যে কচ্ছপ কিন্তু ধীরগতির প্রাণী এবং খরগোশ অনেক গতিশীল একটা প্রাণী। সে চিন্তা করছে যে আমি দুই লাফ দিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছাইতে পারবো। কচ্ছপ ভাবছে যে না, আমি আস্তে আস্তে করে যাবো, আমি একটা সময় পৌঁছাতে পারবো, তার ভিতরে ওই ধারণা ছিল। তা আমি এটা দিয়ে বোঝাতে চাচ্ছি যে আপনারা হয়তো ভাবছেন যে বিএনপি অনেক বড় দল, অন্য দলকে কচ্ছপের সাথে তুলনা করছেন। তা আমরা বড় দল হিসেবে যা কিছুই করি না কেন আমাদের কোনো প্রতিযোগী নাই, এটা আসলে ভুল ধারণা। আপনারা যদি সেই খরগোশের মতন ঘুমিয়ে থাকেন, একটা সময় গিয়ে দেখবেন যে এই কচ্ছপরূপী যেসব দলগুলি আছে তারা আপনাদের থেকে এগিয়ে গেছে এবং সরকার গঠন করছে। কারণ মানুষকে অবহেলা করা ঠিক না। আজকে আওয়ামী লীগ অবহেলার কারণে কোথায় চলে গেছে দেখেন। যাই হোক, আমি বলবো বিএনপিকে, আপনারা আপনাদের নীতি আদর্শকে ঠিক রাখেন। কারণ ইউনূস সাহেব তো জোর করে ক্ষমতায় থাকার মতন লোক না, কারণ তার হলো সারা বিশ্বে সে সবার কাছে প্রশংসিত একজন লোক, সম্মানী একজন লোক। এই সামান্য প্রধান উপদেষ্টার পদের জন্য ওনার কিন্তু কিছু যায় আসে না। হয়তো ছাত্রদের ডাকে বাংলাদেশের মানুষের কষ্টের কথা চিন্তা করে সেই ক্ষমতা নিতে রাজি হয়েছে, কিন্তু সে যদি ক্ষমতা না নিত, যদি অন্য কাউকে উপদেষ্টা বানানো হইতো, প্রধান উপদেষ্টা, তাহলে চিন্তা করেন বিএনপি আপনারা কি আজকে এরকম কথা বলার সুযোগ পেতেন? পেতেন না। কারণ যখন শেখ হাসিনা ভারত থেকে বলছিল চট করে ঢুকে পড়ব, অন্য কেউ যদি উপদেষ্টা থাকতো, প্রধান উপদেষ্টা, শেখ হাসিনা কিন্তু ঠিকই চট করে ঢুকে পড়তো এবং তাদের পূর্বের ন্যায় আবার কিন্তু কাজ চালিয়ে যেত। সেখানে কিন্তু আপনি কেন, কোনো দলই আর তাকে বাধা দেওয়ার মতো সেরকমের অবস্থান কিন্তু থাকতো না। তো যাই হোক, বিএনপি অনেক বড় দল, শক্তিশালী দল, অনেক বিচক্ষণ দল। আপনারা এই নির্বাচন নিয়ে মামলা হামলা মারামারি গ্যাঞ্জাম না করে সুশৃঙ্খলতার ভিতর ফিরে আসেন। কারণ ইউনূস স্যার তো সারা জীবন ক্ষমতায় থাকবে না, সে কিন্তু নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন ডিসেম্বর থেকে জুন। এখন জাপানে গিয়ে সে কিন্তু এটাও কিন্তু স্পষ্ট করেছেন যে জুনের ভিতরে নির্বাচন হবে, জুন মাসে। তাহলে আপনারা চাচ্ছেন কত? ডিসেম্বরে, আর তারা কি বলছে সে জুন, কয় মাস বাকি? তা জুন তো হলো সর্বোচ্চ সময়, তার আগেও তো হতে পারে। তার আগে বলতে সেটা মার্চে হতে পারে, এপ্রিলে হতে পারে। এইটুক সময় ধৈর্য ধরেন প্লিজ, আপনারা কোনো গ্যাঞ্জাম করেন না। কারণ এই মুহূর্তে কিন্তু সে স্পষ্ট বলে দিয়েছেন যে একটা মাত্র দল এই মুহূর্তে নির্বাচন চাই। তার মানে কি, আর যতগুলো দলের সাথে আলোচনা হয়েছে তারা কিন্তু কেউই বলে নাই যে আমার এই আমাদের এই মুহূর্তে নির্বাচন দরকার। তাহলে আপনারা কিন্তু কালার হয়ে যাচ্ছেন, এটা একটু মাথায় রাখেন। তো আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, আমি এটুকুই বলবো, বিএনপির যারা উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, যদি আমার আলোচনা থেকে আলোচনা আপনাদের কানে পৌঁছায় বা শোনেন, তাহলে আপনারা এটা থেকে বিরত থাকবেন এবং ইউনূস স্যারকে তার মতো কাজ করতে দেন। আশা করি আপনাদের খারাপ হবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।